নাম বডিগুলোর মধ্যে দিতে পারবেন। আপনি যে নামগুলো বলবেন আমরা সেই নামগুলো কিন্তু লিখে দিব, প্রত্যেকটা বডিতে আমরা লিখে দিব, প্রতিটা বডিতে নাম থাকবে, প্রত্যেকটা পাতার ঘরে নাম থাকবে এবং আপনারা পাঁচটি থেকে ছয়টি করে কালার পেয়ে যাবেন প্রতিটা বডি। এইগুলো হচ্ছে হাই স্কুল বডি, এই হাই স্কুল বডি আপনারা পাঁচ থেকে ছয়টি করে কালার পেয়ে যাবেন এবং পাতার গায়েও নাম হবে। যেমন দেখতে পাচ্ছেন এই পাতাগুলোর গায়ে নাম দেওয়া আছে, এগুলো দশ পিসের পাতা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলোর গায়ে কি সুন্দর করে দেওয়া আছে। তো আপনি যে নাম বলবেন আপনার নামও কিন্তু আমরা পাতার মধ্যে স্ক্রিন করে দিব এবং বডির মধ্যে ডাইসের দ্বারা নাম লিখে দিব। তার জন্য একটি আলাদা ডাইসের মজুরি দিতে হবে। সর্বপ্রথম আপনি যে নামটি বলবেন সে নামের উপর আমরা একটি ডাইস তৈরি করব, ওই ডাইসের মজুরি দিবেন। সর্বপ্রথম দিলেই আমরা বডিতে নাম লিখে দিব, পরবর্তীতে খালি বডির দাম দিবেন, ডাইসের মজুরি আর দিতে হবে না। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন, কলমে বিজনেস করতে হলে অবশ্যই এক সেট আপ মেশিন সর্বপ্রথম নিতে হবে। এরপর কলমে বডিতে নাম দিতে হলে অবশ্যই আপনাদের এক সেট আপ মেশিনে, যেমন এক সেট আপ মেশিন নেওয়ার পরে কলম বডিতে যেমন নাম দিবেন, তখন কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের একটি ডাইসের মজুরি দিতে হবে এবং ডাইসের মজুরি দেওয়া হলে আমরা বডিতে নাম লিখে দেব, পাতাতে নাম আমরা লিখে দেব। এবং কাঁচামাল আপনারা আমাদের কাছে সব সময় পেয়ে যাবেন। এই বডিগুলো আমরা গুরুশ হিসাবে বিক্রি করে থাকি। তারপর দেখতে পাচ্ছেন এই অ্যাডাপ্টার, এগুলো গুরুশ হিসাবে বিক্রি হয়। নিপগুলো এগুলো সব গুরুশ হিসাবে বিক্রি হয় এবং পাতা পিস হিসাবে বিক্রি হয়। কাঁচামালের দামগুলো জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং আপনারা মেশিনগুলোর দাম জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ঠিকানা মতন চলে আসবেন। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা, বিসমিল্লাহ মেশিনারীজ। আপনারা বিসমিল্লাহ মেশিনারিজের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা এই মেশিন সম্পর্কে, কাঁচামাল সম্পর্কে এবং একটি কলম তৈরি করতে কত টাকা খরচ পড়বে সকল কিছুই কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের সরাসরি নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা জেনে নিতে পারেন। এবং মেশিনের মূল্য জানার জন্য অবশ্যই আমাদের নাম্বারে কল করতে হবে। এবং বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসুন, যারা কলম তৈরি করার এই মেশিন দেখতে চান, সরাসরি কাঁচামালগুলো দেখতে চান, তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। আমাদের ঠিকানা মতন চলে আসলে আপনারা এই মেশিন, কাঁচামাল সকল কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন এবং আমাদের সাথে এই বিষয়ে কথা বলতে পারবেন। এবং আপনারা আসলে আমরা আপনাদেরকে মেশিন চালিয়ে প্রশিক্ষণ দিয়ে দিব। সরাসরি আপনারা আসবেন, এসে এই মেশিনগুলো চালাবেন। এই মেশিনগুলো একবার চালালে আপনারা দ্বিতীয়বার আপনারা নিজেরাই এই মেশিনগুলো চালাতে পারবেন, মানে ব্যবহার করতে পারবেন, কিভাবে কলম তৈরি করতে হয় সকল প্রশিক্ষণ কিন্তু আমরা আপনাদেরকে এই মেশিনের মধ্যে দিয়ে দিব। তো যারা কলম বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে, কাঁচামাল নিয়ে আপনারা কিন্তু ঘরে বসে কলম তৈরি করতে পারেন এবং সেই কলমগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তো যারা এই বিজনেস করতে চান তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।